কোন রাজনৈতিক দলের কাজ না সরকারের অভ্যন্তরে চর নিয়োগ করা, লোক নিয়োগ করা, ব্ল্যাকমেলিং করার কথা বলা, এটা শোভনীয় না। দেশ এখন কার্যত নানান বিপদের মধ্যে আছে। একদিকে নিরাপত্তা নিয়ে মানুষ উদ্বিগ্ন। সরকার কিসের জন্য আছে? সরকার মানুষের নিরাপত্তা নিশ্চিত করবে। রাস্তাঘাটে বেরোলে মা মানুষ অনিরাপদ বোধ করছে। আমি সরকারের কাছে দাবি জানাবো, অনুরোধ করব এই দিকে নজর দেওয়ার জন্য। অনির্বাচিত সরকার না, নির্বাচিত সরকারই গণতন্ত্র প্রতিষ্ঠার নেতৃত্ব দিতে পারে। সেই জন্য আজকে যারা সরকারে আছে তাদেরকে মানুষের পাশে দাঁড়াতে হবে। নির্বাচিত সরকার প্রতিষ্ঠার যেসব কাজকাম সেগুলো তৈরি করতে হবে। কোন দল বিশেষের কথায় নির্বাচন পরিচালনার জন্য ডিসি, এসপি এবং নির্বাচন সংক্রান্ত ব্যাপারে যারা থাকবে সেটি যেন না হয়। সেটি হলে দেশের গণতন্ত্র আশাহত হবে মানুষ। যেমন একজন বিরোধী দলের নেতা সরকারকে ব্ল্যাকমেলিং করতে চাইছে না কোণঠাসা করতে চাইছে আমি জানি না, তারা সরকারের অভ্যন্তরের কিছু কথা উল্লেখ করে বলেছেন, প্রয়োজনে তা ফাঁস করবে। এটি বড় মর্মান্তিক এবং নিঃসন্দেহে সরকারের জন্য শুভ কিছু বয়ে আনবে না। কোন রাজনৈতিক দলের কাজ না সরকারের অভ্যন্তরে চর নিয়োগ করা, লোক নিয়োগ করা, ব্ল্যাকমেলিং করার কথা বলা, এটা শোভনীয় না। গণতন্ত্রের জন্য আইনের শাসনের প্রেক্ষিতে এটা পানিশমেন্ট যোগ্য। সরকারকে ব্ল্যাকমেলিং করে যারা সুবিধা নেওয়ার চিন্তা করছেন সে ব্যাপারেও সরকারকে সতর্ক থাকতে হবে। গত তিনটি নির্বাচনে তারা একবারের জন্য বলে নাই এটা নির্বাচনের মতো নির্বাচন হয় নাই। সেই জন্য বন্ধুরা, আমরা মনে করি এই সব বিপদ আপদ ষড়যন্ত্র রুখতে হলে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে।